লেন লেন, মাপেন মাপেন, দেখেন কতটুকু হয়েছে।
আরে ফুল তুমি মূল
মনে সুখ তো, গান হেভি হয়েছে।
সাজলে গো তোমায় বিয়ের বাসর গলার গলার মালা,
ওই মারা লাগবে না, 1 কেজি 20 গ্রাম হয়ে গেছে।
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
ভরেন ভরেন। এই মাছটা আমার বাপের আবার খুব পছন্দ।
না দেখেছে দেখেছে, ইয়ে গেছে। কত দাও জানো? 3 লাখ না কত? তারপর ভাইরাল করবো।
তারপরে ভাইরাল।
আরে তুমি
সিলভার বাড়িতে কেউই খাইতে চায় না।
আরে যেই বাগানের ফুল আমি সেই বাগানের।
ওটার মাছ একদম ঘাসের মতো লাগে খাইতে। সিলভার কাটবেন বললেন না?
না না, গান করতে না,
আচ্ছা আচ্ছা, মনের সুখে গান না। মোটা মোটা করেন ভাই, আর একটু মোটা মোটা চিকন,
ভাইরাল হবো নাকি? ভাইরাল।
একটু মোটা মোটা করেন আর একটু। হ্যাঁ, বোয়াল মাছ তো মোটা না।
কোনো পারুল কিছু ছিল না।